বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Tania's Cooking cave চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে আসছি, পাংকাস মাছ দিয়ে কচু। এই রেসিপিটা অবশ্যই আপনারা ট্রাই করবেন, খুব মজার একটা তরকারি। আমি পাঁচ মাস পাঙ্গাস মাছ নিয়েছি, হাফ কেজি কচু ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি এক চামচ লবণ, এক চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, দুই চামচ মরিচের গুঁড়ো, সাত আটটা কাঁচামরিচ। এখানে আমি চুলায় একটি পাইপিন বসিয়ে দিলাম, এর ভিতরে দিয়ে দিলাম পানি আর কচু। এটাকে আমি ভাপ দিয়ে নেব যাতে গলায় না ধরে। এখানে আমার একটা পাক উঠে গেছে, এখানে আমি এটাকে যাতে টেনে নেব। এখন চুলায় একটি পাতিল বসিয়ে দিলাম, এর ভিতরে কিছু তেল দিয়ে দিব। এখানে আমি পাঙ্গাস মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নেব। এখন এটার ভিতরে আর কিছু তেল অ্যাড করব। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি বাদামি রঙের করে ভেজে নিব। এখন আমি কিছু পানি অ্যাড করে দিলাম। এখন আমি সবগুলো মশলা দিয়ে দেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখন আমার কষানো হয়ে গেছে, এখন কচুগুলো দিয়ে দিব। এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে রেখে দিব। এখন আমার কষানো হয়ে গেছে, এখন আমি এর ভিতরে কিছু পানি অ্যাড করব। এখন মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি সাত থেকে আটটা কাঁচামরিচ এর উপর দিয়ে দিব। দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে কিছু ধনিয়া পাতা অ্যাড করব। তরকারিটা রেডি হয়ে গেছে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করুন। আল্লাহ হাফেজ।